আসসালামু আলাইকুম। আজকে যাচ্ছি আমরা নতুন ব্লগ ভিডিও বানাবো। তো আমার সাথে আছে আমার ফ্রেন্ড, তো আমার একটা ফ্রেন্ড আছে পিছনে ক্যামেরা নিয়ে, তো সে আমার ক্যামেরাম্যান। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আমরা বাসের ভিডিও করি, যে ডিপার মারাগুলো। তারপরে আমরা রাস্তায় দাঁড়িয়ে গেলাম। তারপরে আসছে শ্যামলী এসি, এক হাত দিয়ে ডিপার মারা দেখাচ্ছি, তো ডিপার মারছে, তো সাথে এখন ট্রাক ড্রাইভারও ডিপার মারছে, তো খুব সুন্দর লাগলো দুজনে ডিপার মারা। তারপরে আসছে যে সিডিএম, তো আমি একটা গেট আপ নিলাম অন্যভাবে ভিডিও করার জন্য, তো সিডিএমটা ডিপারটা মারলো না, তো আমার গেট আপটাই শেষ হয়ে গেল, তো ভাব নিয়ে চলে গেল। তো কি করার আছে, তো সে ভাব বেশি চলে গেল। তারপরে আসছে আমাদের নোয়াখালী ঢাকার কিং কে কে ট্রাভেলস, তো খুব ভালোবাসা দিল। তো অনেকে যারা নোয়াখালী থেকে যায় তারা চিনে যে কে কে ট্রাভেলস কেমন বাস। তারপরে আসছে একটা বাস, এটা হচ্ছে মনে হয় কোন জায়গার বাস জানি না, ডিপার মারছে, খুব সুন্দর লাগছিল। এটা হচ্ছে মনে হয় উত্তরবঙ্গীয় বাস, মনে হয় উত্তরবঙ্গের বাস যেগুলা। তো বাসটা চলে গেল ডিপার মেরে। তারপরে আসছে যে এটা হচ্ছে মনে হয় মামুন বাস, কোথাকার বাস তাও জানি না, আমরা তো ক্যামেরার দিকে আর ভিডিও দিকে খেয়াল ছিল। তো বাসটা একটু ডিপার মারলো, ডিপার মারার পরে খুব ভালোই লাগলো, ভাব নিয়ে যাচ্ছে। তো সাথে আসছে আর আর বাস, আর আর বাসটা চলে গেছে, ডিপার মারলো না। তারপরে আসছে আমাদের কুমিল্লা থেকে চট্টগ্রাম তিশা প্লাটিনা, খুব স্পিডে আসছে, তো ডিপার মারা দেখাচ্ছে, তো খুব ভালো লাগলো ডিপার মারাটা। তারপরে আসছে আবার আমাদের ঢাকা ফেনীর কিং স্টার লাইন। স্টার লাইনে যারা ভ্রমণ করেন তারা তো বুঝছেন স্টার লাইনের সার্ভিসটা কেমন, খুব সুন্দর। তারপরে চলে গেল, তারা যমজ ভাই একসাথে সবসময় যায়। স্টার লাইন এখন সিঙ্গেল চলে না, ডবল যায়। তারপরে আসছে star line AC. Star line যাওয়ার পরে দুটা যমজ যাওয়ার পরে আসছিল একটা এসি, তো এটাকে ডিপার মারা দেখাচ্ছি, সো ডিপার মারলো না, খুব খারাপ লাগলো। তারপরে একটু জুম করে দিলাম, ক্যামেরা একটু ব্লার দেখা যাচ্ছে। তো স্টার লাইন এটাও খুব ভালোবাসা দিল, তারা জোড়ায় জোড়ায় যায় যমজ ভাইয়ের মতো, খুব সুন্দর লাগে যখন একসাথে যায় তারা ভাব নিয়ে। তারপরে আমরা রোডে দাঁড়ালাম। তারপরে আমার ফ্রেন্ড ক্লান্ত হয়ে গিয়েছে, অনেকক্ষণ দাঁড়িয়েছিল, ওখানে অনেক সময় লাগিয়ে ভিডিওগুলো করেছি। বাসটা ডিপার মারা দেখাইলাম, সেও ডিপার মারছে। এটা হচ্ছে কোথাকার বাস জানি না। তো আমাদের ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন, আমাদেরকে একটু সাপোর্ট করবেন, যেহেতু আমরা নতুন।